আমাদের কাছ থেকে পণ্য নিলে যদি আপনার মনে হয় ভালো লাগেনি পায়ে লাগেনি দামে বেশি হয়েছে হোয়াট এরকম কোনো প্রবলেম মনে করলে সাত দিনের মধ্যে আপনি এটা চেঞ্জ করে অন্য কোনো পণ্য নিতে পারবেন এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ একেবারে লেটেস্ট প্রোডাক্ট আসছে নতুন এটা হলো নাইকের ল্যাব্রন থার্টিন এখানে দেখেন যে নাইক ল্যাব্রন লেখা রয়েছে হ্যাঁ এই যে নাইকের টিক মার্ক গুলো এখানে দেখেন যে ল্যাব্রনের মনোগ্রাম গুলো দেওয়া লেটেস্ট প্রোডাক্ট মধ্যে আসছে একদম নতুন লঞ্চ করছে নাইক এসিজি মাউন্টেন ফ্লাই দেখেন কোয়ালিটি সোল্ডা দেখেন

হয়েছেন শাহাদ বরণ করেছেন আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন আপনারা জানেন এটা আমাদের একটা জুতার শোরুম আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাব আপনি চাইলে আমাদের সবটা ভিজিট করতে পারেন এছাড়া কোরিয়ার মাধ্যমে আমাদের পণ্যগুলো নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে এমনকি দেশের বাইরে যেসব প্রবাসী বইয়া থাকেন তারা চাইলে আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে পারেন আমরা ডিএইচএল এর মাধ্যমে পণ্যগুলো দেশে পৃথিবীর যে কোনো দেশেই পাঠাতে পারি আচ্ছা আচ্ছা তো কথা বাড়াবো না আজকে আমাদের কালেকশনে থাকার পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো আশা করি পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকবেন আর আপনাদের কোনো পণ্য পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে পণ্যগুলো নিতে পারবেন

তবে আমাদের কাছে এখন যে দামি প্রোডাক্ট গুলো সেগুলো যে অরিজিনাল গ্রেডের একদম প্রিমিয়াম কোয়ালিটি ওই প্রোডাক্ট গুলো নিয়ে আগে কথা বলি আচ্ছা শুরু করি তো প্রথমেই যে প্রোডাক্টটা দেখাতে যাচ্ছি সেই নাইকের এই প্রোডাক্টটা দেখেন ওয়াও ভাই একবারে লেটেস্ট প্রোডাক্ট আসছে নতুন এটা হলো নাইকের লেব্রন 13 এখানে দেখেন যে নাইক লেব্রন লেখা রয়েছে আচ্ছা এই যে নাইকের টিক মার্ক গুলো এখানে দেখেন যে লেব্রনের মনোগ্রাম গুলো দেওয়া আছে এখানে দেখেন যে নাইকটা খোদাই করে লেখা নাইক মনোগ্রাম গুলো এই সাইডটা দিয়ে দেখেন যে নাইকের টিকটা মনোগ্রাম গুলো এই জায়গায় দেখেন মনোগ্রাম এই জায়গায় দেখেন যে নাইক জুম লেখা প্রতিটা জায়গায় পাবেন একটা অরিজিনাল প্রোডাক্ট যেরকম থাকে এজ এ সেরকম হবে খুব লাইট হয়ে এটা কিন্তু একটা বাস্কেটবল শুজ যারা বাস্কেটবল খেলেন তারা কিন্তু খুব ভালো জানেন এই প্রোডাক্টগুলো কতটা হাই কোয়ালিটি এবং কতটা প্রিমিয়াম গ্রেড হবে আপনারা যারা একটু রুচিশীল একটু প্রিমিয়াম গ্রেড জুতো পছন্দ করেন আশা করি আমাদের কাছে এই টাইপের অনেকগুলো প্রোডাক্ট পাবেন তো ল্যাব্রন 13 এর আমাদের কাছে কিন্তু দুটো কালার আছে আচ্ছা হোয়াইট রেড এর কম্বিনেশন রয়েছে এবং ব্ল্যাক এন্ড হোয়াইট এর আচ্ছা দুটো কালার আছে এটা কিন্তু আমরা 41 থেকে 45 পর্যন্ত দিতে পারবো

যারা একটু রুচিশীল আহ একটু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট গুলো চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন তো এখানে এই চারটা কালার দেখলাম আর এখানে দুটো কালার এখানে যদি দেখেন একটা হলো ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটা হলো ব্লু টোটাল ছয়টা কালার আছে এগুলো কিন্তু আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো এগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা অথেন্টিক বক্স পেপার ব্যাগ সব সহ পাবেন আর এগুলো একদম হলো অরিজিনাল গ্রেডের মতো হবে এছাড়া আমি নাইকের এই প্রোডাক্টটা দেখাই এটা হলো নাইক জিটিকা ফ্রি দেখেন আচ্ছা আচ্ছা সোলটা দেখেন একদম খোদাই করা নাইকি টিকগুলো দেখেন ক্র্যাপ সোলের মধ্যে হবে লাইট ওয়েটেড এর নাইকি জিটি কার্ড 3 টা লেখা রয়েছে নাইকি টিকগুলো রয়েছে পেছনে দেখেন রয়েছে খুবই সিম্পলি এবং রানিং শুজ জন্য বেস্ট একটা কালেকশন এটার মধ্যে কিন্তু আমরা তিনটা কালার আপনাকে দিতে পারবো ব্ল্যাক আমরা দিচ্ছি অফ হোয়াইট এছাড়া আমরা দিব হোয়াইট এন্ড ব্ল্যাক হোয়াইট এন্ড ব্ল্যাক সোলের কোয়ালিটি দেখেন তিনটা কালার রয়েছে এগুলো কিন্তু আমাদের একদম নতুন আসছে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু চল্লিশ থেকে চুয়াল্লিশ এ আমরা অ্যাভেলেবেল দিব আর এই প্রোডাক্ট আমরা দুইশো টাকায় বত্রিশশো টাকা বত্রিশশো টাকা এই প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছে নাইকের এই প্রোডাক্টটা টা দেখেন ল্যাটেস্ট প্রোডাক্ট আসছে একদম নতুন লঞ্চ করছে নাইক এসি কি মাউন্টেন ফ্লাইট দেখেন কোয়ালিটা সোলটা দেখেন ভাই কি গ্রিপ হবে সুপার গ্রিপ হবে সামনের অংশটা দেখেন এপাশটা দেখেন বাই প্রোডাক্ট হাতে নিয়ে দেখবেন মাথা নষ্ট এত সুন্দর কালেকশন তো হাই কোয়ালিটির প্রোডাক্ট সুপার গ্রিপ পায়ে দিলে সেই মানে ঘেটাপ পাই লাগে একটা অন্যরকম ঘেটাব আসবে আপনার আর এটা প্যাডিংগুলো দেখেন কত সফট প্যাডিং টাংটা দেখেন খুব সফট এগুলো খুব লং লাস্টিং করে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল আপনি চাইলে বালতিতে ভিজিয়ে কাপড়টির মতো ধুয়ে নিতে পারবেন আর অনেক লম্বা সময় ইউজ করতে পারবেন এর মধ্যে দুটো কালার পাবেন অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার আর এসিজি মাউন্টেন্ট প্রোডাক্টগুলো কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিতে পারবো এগুলো আমাদের কাছে প্রাইস কিন্তু ছয় হাজার টাকা সিক্স কে মধ্যে পাবেন ছয় হাজার এটার মধ্যে আরও দুটা কালার আছে মাউন্টেন হোয়াইট ব্ল্যাক এবং গ্রিন

সোলটা দেখেন ভাইব্রামের সোল দেওয়া রয়েছে নাইকের ইয়া নিউ ব্যালেন্সের এটা নিউ ব্যালেন্সের মধ্যে তিনটা কালার আমাদের কাছে আপনি ব্লু অ্যাশ এবং গ্রিন একদম এজ এ অরিজিনাল গ্রেড হবে এজ এ অরিজিনালের মতো হবে আমরা বলবো না অরিজিনাল এটা রিপ্লিকা আবার এজ এ অরিজিনালের মতো হবে আপনি কোয়ালিটি অরিজিনাল চেয়ে কম হবে না তো এইটা আমরা দিচ্ছি পাঁচ হাজার সাতশো টাকায় আমাদের কাছে রিবুকটা দেখতে পারেন রিবুকের প্রোডাক্টটা দেখেন এটা কিন্তু সিম্পলি একটা স্ট্যান্ডার্ড ওয়ান ইস্টু ওয়ান একটা প্রোডাক্ট সোল কোয়ালিটি দারুন এটা আমরা চার হাজার দুশো টাকায় দিচ্ছি রিবুকের আর আমাদের সবচেয়ে দামি যে বলছিলাম সাত হাজার টাকা সাত হাজার টাকা প্রোডাক্ট হলো রিবুকেরই আচ্ছা দেখেন সোলটা দেখেন সামনের অংশটা দেখেন কতটা খাস কাটার মতো মনে হবে গ্রিপটাও অসাধারণ পিছনের অংশটা দেখেন কতটা খাপার মতো সুপার গ্রিপই হবে সোল কোয়ালিটি অনেক ভালো স্পঞ্জি পান্স করবে প্যাডিং গুলো খুবই সফট টাঙ্কটাও খুবই হাই কোয়ালিটির সামনের অংশ টাকা গিয়ার সিস্টেম দেওয়া রয়েছে আপনার বাইক শিফটিং আপনার কিন্তু কোনো প্রবলেম হবে না তো এটা দুটো কালার আপনি পাবেন ব্ল্যাক এবং অ্যাশ দুটো কালারই চমৎকার এবং দুর্দান্ত এটা আমরা দিচ্ছি সাত হাজার টাকা অরেঞ্জের মধ্যে আর আমাদের কাছে অ্যাডিডাসের কিছু প্রোডাক্ট রয়েছে যেমন প্রেক্স রয়েছে ক্লেমা ওয়ারম রয়েছে এগুলো আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকা এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান ইস টু ওয়ান গ্রেডের প্রোডাক্ট আপনি যদি এদিকে দেখেন যারা জর্ডান ফোর লাভার তারা কিন্তু জর্ডান ফোর এর হোয়াইট গোল্ডটা নিতে পারেন এটা কিন্তু অফ হোয়াইট এর মধ্যে একদম গোল্ডেন সোল্ডার দেখেন গোল্ডেন এখানে মনে হবে যে সন্নের হ্যাঁ ওয়ান গ্রেডের দুটো কালার হবে সিলভার এবং হোয়াইট এই কিন্তু আমরা দিচ্ছি আর আপনি যদি একটু প্রিমিয়াম গ্রেড নিতে চান মানে ওই এম গ্রেড নিতে চান তাহলে নিতে পারেন আমাদের কাছে চারটা কালার পাবেন এটা হলো হোয়াইট গ্রিন আপনি নিতে পারেন প্যারিস ভার্সন দেখেন প্যারিস ভার্সনটা আপনি নিতে পারেন এটা নিতে পারেন মিলিটারি ব্লু এবং সলিড হোয়াইট

এগুলো কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা দাম ছিল যেহেতু আমাদের কাছে সাইজগুলো কম চারটা কালার আছে আমরা দিব অনলি বাইশো টাকায় বাইশো টাকা জোরান মাত্র বাইশো টাকায় জোরান সিক্স বাট যাতে পাঁচ চল্লিশ একচল্লিশ তারাই কিন্তু যোগাযোগ করতে পারেন চল্লিশ একচল্লিশ চল্লিশ একচল্লিশ অনলি এই প্রোডাক্টটা দেখেন ড্রাগনের হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট চমৎকার প্রোডাক্ট দুটো কালার পাবেন দেখেন চমৎকার প্রোডাক্টগুলো এটাও আমরা দিচ্ছি তিন হাজার দুশো টাকায় বত্রিশশো টাকা বত্রিশশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন নাইকের এই প্রোডাক্টটা দেখেন ভাই আর কাছে অল্প কয়েক পেয়ার আছে তো এই জন্য দেখেন

এটা দেখেন এটা আছে আমাদের থ্রি ফিফটি থ্রি ফিফটি দিচ্ছি দুই হাজার টাকায় এই প্রোডাক্টটা দেখেন এটা নিয়ে কথা বলতেই হয় এন ওয়াই বেসবল শ্যুজ সোলার দেখেন এই যে এমএলবি লেখা রয়েছে এম এল বি বেসবলের লোগোটা রয়েছে এখানে যে এম এল লেখা আছে এখানে লোগোটা রয়েছে দুটো কালার আপনি পাবেন দেখেন এটা কিন্তু তিন হাজার টাকা প্রাইস ছিল এখন দিচ্ছি পঁচিশশো টাকায় পঁচিশশো টাকায় পঁচিশশো টাকায় আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনি যদি এইখানে আসেন আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন চমৎকার একটা প্রোডাক্ট চমৎকার ডিজাইনটা দেখেন চমৎকার ডিজাইন এবং খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট দুটো কালার আছে আমাদের কাছে এই প্রোডাক্টটা কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা আমরা এই কনভার্সটা আমরা দিচ্ছি অনলি 1800 টাকা 1800 টাকা মাত্র 1800 টাকায় দিচ্ছি এই প্রোডাক্টগুলো তো অফার দিচ্ছি ভাই কয়েক পেয়ার করে আছে এটা আগে 2000 টাকার মতো প্রাইস ছিল আমরা এখন দেব অনলি 1600 টাকা 1600 টাকা এই কালারটা দেখেন চমৎকার দুটো কালার মাত্র 1600 টাকা আপনি এই প্রোডাক্টটা দেখেন মাত্র 1600 টাকায় এই প্রোডাক্টটা দেখেন ভাই এই দুটো প্রোডাক্ট দেখেন

আঠাশো পঞ্চাশ টাকা আঠাশ আঠাশ আটশো টাকা এই প্রোডাক্ট এই প্রোডাক্ট রে ভাই এই প্রোডাক্ট এখন মাত্র ষোলোশো টাকা টাকায় প্রোডাক্ট ভাই ষোলশো তে অনেক বেশি তারপরে ষোলোশো তে দিব এই প্রোডাক্টটা দেখেন গ্যাসের লোক মাত্র ষোলোশো টাকায় দিব এই প্রোডাক্টটা দেখেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়

দেশের সর্বাত্মক সহযোগিতা করুন মানুষকে সহযোগিতা করুন দিনের পথে থাকুন সালামুক